ওয়াও, এগেন এটা আবার দেখে আমার ভীষণ ভালো লাগছে যে এত ভালোবাসো তোমরা, এটা সত্যি মানে।
তো আজকের ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। নতুন করে বলার আর কিছুই নেই, তাই না? তো চলো দেখো, এখানে আমি ঝটপট রেডি হয়ে মানে ভূত সেজে বেরিয়ে পড়েছি। তো এই যে আমি কল্যাণীতে এসে বসে রয়েছি, আর দেখো গাড়ি চালাতে চালাতে ভিডিও করা যায় না, তাই সেরকম একটা করা হয়নি, তাই স্টেশনে এসে ভিডিওটা করছি। আর বলতে না বলতেই আমার ট্রেন চলে আসলো, মানে একান্তই কিন্তু আমার, তাই না? হ্যাঁ, একান্তই আমার ট্রেন। আর শিয়ালদাও পৌঁছে গেছি, মানে সব কিছুই কেমন তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু ট্রেনে বসে থাকতে থাকতে আমরা কিন্তু খুব বোরিংও হয়ে যাচ্ছিলাম, জানো, একটুও ভালো লাগছিল না। হ্যাঁ, আমরা বলতে কাদের বোঝাচ্ছে, তাই না? এই যে দেখো, দেখতেই পাবে এখনই খাবার নিয়ে যারা বলছিল লজ্জা পাচ্ছিল, যাই হোক ভিডিও করছিলাম বলে খাওয়ার সময় লজ্জা পাচ্ছিল। আমি আর আমার দুটো বান্ধবী মিলে চলে গেছিলাম আজকে আমরা একটা ওয়ার্কশপে। তো ওয়ার্কশপও এটা ভুল কথা, ওয়ার্কশপও নয়, এইটা হলো একটা কি বলবো, এটা একটা প্রফেশনাল মানে কি বলবো বিউটি আইকনের কিছু একটা প্রোগ্রাম ছিল, কিছু একটা নয়, বিউটি আইকনেরই প্রোগ্রামটা ছিল। মানে আমি কি বলতে কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না, পাগল ছাগল হয়ে গেছি, কারণ সারাদিনের এত জার্নি, এত রোদ, তারপরে সারাদিনে এত ঘোরাফেরাতে না পাগল হয়ে গেছি, তাই ভুলভাল বকে যাচ্ছি। বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো তো? হ্যাঁ, বুঝে গেছো আশা করি। তো আমরা চলে গেছিলাম বিউটি আইকনের, মানে প্রফেশনাল বিউটি আইকনের একটা প্রোগ্রাম ছিল। তো এটা ছিল পুরো একদমই ফ্রি অফ কস্ট, তো তার জন্যই প্রথম কথা যাওয়া হয়েছে। তো এখানে আমি আর আমার একটা দিদি তো আর একটা বোন মিলে চলে গেছিলাম আমরা সেইখানে। আর বলতে না বলতে সেখানে লোকেশনে পৌঁছেও গেছিলাম। আর হ্যাঁ, তার আগে তোমাদেরকে একটা কথা শেয়ার করি, জানো তো আজকে শিয়ালদা গিয়েও বাস স্ট্যান্ডে গিয়েও কোন বাসটা ধরবো বাসওয়ালাটা ঠিকঠাক করে বলতেও পারছে না, কী আর করব। তারপরে আমি একটা র্যাপিডো থেকে ক্যাব বুক করে নিলাম। ক্যাব বুক করার পরও দেখলাম র্যাপিডোর লোকটা আমার থেকে 20 টাকা বেশি নিয়ে নিল। আজকের দিনটা যে এতটাই খারাপ গেল কি বলবো, আর সারাটা দিন কিছু খাওয়া হয়নি, মানে ওই যে বললাম দিনটা খারাপ গেল। ভেতরে ঢুকেছি, গিয়ে দেখি একটা মানে কি বলবো একটা চায়ের দামই বলছে অনেক টাকাই, মানে প্রায় 100 টাকার কাছাকাছি। তো অত দাম দিয়ে এক কাপ যদি চা খেতে হয় তাহলে আর সেই খাওয়াটা আমার কাছে মনে হয় না সেরকম একটা ইম্পর্টেন্ট। তাই না খেয়েই তিনজন মিলে চলে এসেছিলাম। হ্যাঁ, না খেয়ে বলতে কি মানে শশা খেয়েছিলাম সেইখানে গিয়ে, মানে মা শশা দিয়েছিল, সেই শশাটাই খেয়েছিলাম তিনজন মিলে। আর এইদিকে দেখো আমি ঢং করতে করতে চলে যাচ্ছিলাম, আর এদিকে দেখো এক একজন ছুটে ছুটে গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে কী করছে, ভিডিও করছে, ফটো তুলছে, কারণ ভিতরের ব্যাকগ্রাউন্ডটা এতটাই সুন্দর কি বলবো। আর হ্যাঁ, এটা ছিল বিশ্ব বাংলা মেলা প্রোগ্রাম, তো সেইখানেই আমরা চলে গেছিলাম। ভেতরের ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর ছিল, এমনকি এখানে অনেক কোম্পানি, মানে অনেক কোম্পানিরই অ্যাড দিয়েছিল। তো প্রত্যেকটা কোম্পানির মধ্যে থেকে ডিসকাউন্ট ছিল অনেক কিছু, সেটা তোমরা পারচেস করতে পারতে, মানে যে যারা যারা গেছো, বা আমিও কিছু কিনবো ভেবেছিলাম, কিন্তু কি আর করবো, কিনবো বললেই তো আর কেনা হয় না। যাই হোক, কেনা হয়নি। ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখি একজন স্যার, স্যারের নামটা তো পেছনে দেখেই নিয়েছো তাই তো, স্যার ব্লো ড্রাই করা শিখিয়ে দিচ্ছে কি করে ব্লো ড্রাইটা করতে হবে না করতে হবে সেটা। তো ওখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ দেখার পর পুরো মেলাটা যেহেতু আমাদেরকে ঘুরতে হবে। আর জানো তো, আমার লাইফের এটা মানে লাইফের বলতে আমি যতদিনে এই লাইনে এসেছি সেই লাইনের প্রথম আমার অভিজ্ঞতা যে এরকমও কিছু হতে পারে বা হয়, আমার কখনোই জানা ছিল না। আর এখানে বুকটাও আমি করেছিলাম একটা ভুল ভালভাবে, মানে আমার মাথায় একটু তারটা কাটা কিনা আমি জানি না। ফেসবুকে স্ক্রল করতে করতে দেখেছিলাম এরকম একটা লিঙ্ক, তো লিঙ্কে গিয়েই চট করে আমি আমার নাম্বারটা দিয়ে বুকিং করে নিয়েছিলাম। আর সেটা আমি জানিও না এরকম কিছু হতে পারে। আমি আরও ভাবছি এত বড় বড় মেকআপ আর্টিস্টরা আসবে এখানে, কি ফ্রি অফ কস্ট কি থুড়ি কি হবে, আমি অতটা বিশ্বাস করিনি। আর এইদিকে দেখো এই ম্যামটাকে দেখে নিয়েছো তো, তারপর দেখে নাও, তারপর আবার কথাটা বলছি। আর এই ম্যামকে তো অনেকেই চেনো, তো প্রিয়াঙ্কা ম্যাম। তো
আর হ্যাঁ, যেটা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম সে কথাটা কি বলতো, কথাটা এটাই যে আমারও সত্যি কথা বলতে জানা ছিল না এরকম টাইপের কিছু হতে পারে বা এরকম এত বড় বড় সেলিব্রিটি মেকআপ আর্টিস্টদের সাথে মানে দেখা হবে বা এদেরকে এত কাছের থেকে দেখতে পাবো, নিজেদের মানে এরাদের নিজেদের হাতের কাজ এত কাছের থেকে দেখতে পাবো, সত্যি আমার জানা ছিল না। মেকআপ আর্টিস্ট তো বললে ভুল হবে, এখানে ছিল মানে হেয়ার কাটিংয়ের, হেয়ার কালারের, তারপরে ট্রিটমেন্টের, হেয়ার ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্ট, এরকম টাইপের বিভিন্ন ওয়ার্কশপ টাইপের ছিল। তো আমার তো দুর্দান্ত লেগেছে। তো এই প্রোগ্রামটা দুদিন ছিল। তো এই প্রোগ্রামটা নাকি প্রত্যেক বছরই হয়, সেটা আমার জানা ছিল না অন্তত, আর আমি এই বছরই জানতে পারলাম। তো এই বছর জানতে পেরে সুযোগের হাতছাড়া আমি করলাম না, নামটা এন্ট্রি করে আমি আর চলে গেলাম এই দিদিটা। তো এই দিদিটাও দেখলাম পোস্ট করেছিল যাবে বলে। তো দিদির সাথে আমি বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, তো দিদির সাথে কন্ট্যাক্ট করে তিনজন মিলে একসাথে চলে গেছি। আর এইখানে আমি একটু দেখে দিচ্ছিলাম নেলের কিছু জিনিস। তো এখানে নেলেরও কিছু জিনিস ছিল যেখানে 50% অফ, 40% অফের অনেক কিছু ছিল, অনেক প্রোডাক্ট ছিল বিভিন্ন টাইপের, আইকনিক থেকে শুরু করে ম্যালোনিও থেকে শুরু করে অনেক কিছুর প্রোডাক্ট ছিল। তো সেই সব প্রোডাক্ট, এখান থেকে ব্রাশের কিছু সেট, অনেক কিছুই ছিল, সব কিছু ডিসকাউন্টে। সত্যি ভাবতে পারিনি যে এতটাও ডিসকাউন্টে এখানে পাওয়া যেতে পারে। তো এইখানে গিয়ে দেখি রাজেশ স্যার এখানে হেয়ার কাটিংয়ের জন্য চলে এসেছে। তো এনাকে আমি ইনস্টাগ্রামে যদিও বা দেখি, তো এসেই দেখছি উনি, আমিও নিজেও জানতাম না যে উনিও আসবে। তো সেরকমভাবে কারা কারা আসছে সেটা দেখা হয়ে ওঠেনি আমার। আর এগিয়েই দেখি যে রাজেশ স্যার এরকম হেয়ার কাটিং করছে, তো দেরি না করে ওখানে দাঁড়িয়ে থেকে হেয়ার কাটিংটা পুরোটা শেষ করলাম, দেখলাম। তো সেই কাটিং থেকে অনেক কিছুই জানতে পারলাম। তো আমি যেহেতু এই বছরটা এসে গেছি, কোনো বছর আর হয়তো মিস করব না, কারণ ফ্রি অফ কস্ট এসেও যদি এত কিছু শেখার যায় তাহলে কে বলো মিস করবে। আর এই দিকে দেখেছো আমাদের মুখ চোখগুলো শুকিয়ে চরচির হয়ে গেছে। কেন বলো তো? কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর প্রথমেই বলেছিলাম এখানে খাবারের দামটা ভেতরে এতটাই বেশি যে আমরা আর কেউই কিনে খাইনি। আর এখানে মা যেহেতু শশা দিয়েছিল সেটাই আমরা খাচ্ছিলাম। আর এই দিকে দেখো কার প্রস্তুতি হচ্ছে সেটা বুঝতে পারছো? এই যে মডেল দেখেও তো থাম্বনেলে দেখেই নিয়েছো যে কার হতে পারে এই লুকটা। এই লুকটা হলো অমিত কর্মকারের জন্যই সবাই ওয়েট করছে, মানে অমিত কর্মকার স্যারের জন্য। তো এইখানে প্রচুর ছেলে মেয়ে গেছিলো ওনাকে দেখার জন্য বা ওনার কাছ থেকে কিছু জিনিস দেখার জন্য। সত্যি কথা বলতে ওনার হাতের কাজ সত্যি আজকে সামনাসামনি দেখে এমনিও ভালো লাগতো, আর আজকে সামনাসামনি দেখে আরও বেশি ভালো। সত্যি খুব দুর্দান্ত মেকআপ করেছে। আর কিছু কিছু টিপসও উনি দিয়েছে যেটাও খুব কাজে লাগবে আমার মনে হয়। তো আমার তো অন্তত কাজে লাগবে। আর এরকম জিনিস যত দেখবে ততই কাজে লাগবে, তাই না? আর স্যারের কথাবার্তাগুলোও খুব সুন্দর, আর স্যারের কাজ তো বলতে নেই, অসাধারণ। আর এই মেকআপটা খুব তাড়াতাড়িও শেষ করে ফেলেছিল। এই স্যার আজকে যেই প্রোডাক্ট দিয়ে দেখিয়েছে সেই প্রোডাক্টটার নামও আমি আমার কাছে প্রথম শুনেছি, মালিনীয় বলে একটা প্রোডাক্ট। তো আমি মিলানি নাম শুনেছি, তো এই প্রোডাক্টটাও দেখলাম। প্রোডাক্টের কিছু কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে, যেমন বিশেষ করে হাইলাইটারটা প্রচুর ভালো লেগেছে। তো আর দেখছিলাম যে স্যারের মানে কাজল যেটা দিয়ে পড়া ছিল, কাজলটাও বেশ ভালো লাগছিল দেখতে। আর বিশেষ করে তো আমার বললাম না, সত্যি কথা বলতে হাইলাইটারটা বেশ সুন্দর ছিল। আর স্যারেরও কিন্তু ব্লাশার দিতে খুব বেশি ভালোবাসে, যেটা বুঝতে পারলাম। মডেলকে তো পুরো চুটকি সাজিয়ে দিয়েছিল। যাই হোক, সেই কথাগুলো আমি সব কিছু বন্ধ করে দিয়েছি। আর এই দিকে দেখো আর একটা ম্যামের সাথে দেখা হয়ে গেল, মানে ম্যামের নাম হলো সোমা ম্যাম। তো এই ম্যামের সাথে দেখা করে তো খুবই ভালো লাগলো। কেন বলো তো, ম্যামের সাথে দেখা করে এতটাই ভালো লাগলো যে ম্যাম এত বড় মেকআপ আর্টিস্ট, ওনার মধ্যে কোনো অহংকার নেই। কি সুন্দর গেলাম, ফটো তুললাম, উনি আমাদেরকে কাছে এসে জড়িয়ে ধরে কি সুন্দর ফটো তুললো। এই যে এটা দেখেই তো বেশ ভালো লাগলো। আর এই দিকেও দেখো প্যাকের ডেমনস্ট্রেশন দেখাচ্ছিল রিয়া ম্যাম। তো এই ম্যামেরকেও আমি ফেসবুকে দেখেছি, অনেক সময় ফলো, মানে অনেক কিছুতে দেখি, ফলোও করি এই ম্যামকেও। তো এই ম্যামকেও দেখা হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। তো চলো, এই যে এইদিকে মেকআপ স্টুডিওরও সমস্ত কিছু ডেমনস্ট্রেশন দিচ্ছিল স্যার মেকআপ স্টুডিও নিয়ে। তো মেকআপ স্টুডিওর মানে এক একটা মানে কোম্পানি থেকে যারা যারা এসেছিলো সেই কোম্পানির প্রোডাক্ট দিয়ে সমস্ত কিছু দেখাচ্ছিল। তো 23 তারিখে রয়েছে আরও অনেক ধামাকাদার ভিডিও, মানে কি বলে তো মানে দেখিয়েছে, মানে বলছিল যে হাইড্রোফেশিয়ালের কিছু দেখাবে, তো সেটা দেখার জন্য তো আমাকে যেতেই হবে, কারণ আমার এইসব জিনিস দেখতেও ভালো লাগে, শিখতেও ভালো লাগে তাই।
তো দেখো আমরা এখানে ঢুকেছিলাম সেই সকালবেলা, সকালে বলতে 11:30 12টা নাগাদ ঢুকেছিলাম। তো বিকেল 5:30 বাজতে যায় তখন আমরা বেরিয়েছি, মানে 5:30 6টা বাজতে যায় তখন প্রোগ্রামটা শেষ হয়েছে। শেষ হওয়ার কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছিলাম। তো বাইরের ভিউটা নিতে আমার খুব ইচ্ছা করছিল, কারণ আকাশটা থেকে শুরু করে সমস্ত কিছুই বেশ ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে ঝটপট কিছু ছবি টবি তুলে আমরা তিনজন টুকটুক করে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো কোন পরী যে ফটোশ্যুট করছিল কে জানে, এরকম অনেক পরীদের আজকে দেখলাম, যদিও সত্যি পরীদের দেখে কিন্তু খুব হাসিও পেয়েছিল আমাদের। তো এইদিকে দেখো আমরা টুকটুক করে গল্প করতে করতে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আবার বলছিলাম যে কাল দেখা হবে এই জায়গাতেই, সেই কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় জানো তো উবে বুক করে গেছিলাম, তো আমাদের কিছু টাকা খরচা হয়েছে, যদিও বা তিনজনের ভাগে 83 টাকা করে পড়েছিল, খুব একটা হয়নি, কিন্তু যেখানে বাসে শুধুমাত্র 13 টাকা করে, তো যাওয়ার সময় সেটা কে মিস করে। আর সকালবেলা যেহেতু বাসটা আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথা থেকে ধরবো বা কীভাবে ধরবো, তার জন্যই আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম। তো যাওয়ার সময় আমরা 13 টাকা টিকিট করে চলে গেছিলাম বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। তো এইদিকে শিয়ালদা আসতে না আসতে দেখি কি শিয়ালদায় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মাতৃভূমি স্পেশাল, তো ওটা শুধুমাত্র মেয়েদের জন্য। আর ট্রেনে উঠেই দেখি কি সুন্দর আঁকা, তাই না? সত্যি আঁকাগুলো দেখেও ভালো লাগলো, সামনে পেছনে সব জায়গায়। আর ট্রেনটা এতটা ফাঁকা ছিল, মনে হচ্ছে আমার নিজের রাজত্বের ট্রেন। বাবা, পা টা ছড়িয়ে গল্প করতে করতে হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম কল্যাণীর মধ্যে। দেখো এইদিকে যে এটা আমারই ট্রেন শুধুমাত্র, কি আর বলবো। তো দেখো মজা হাসি ঠাট্টা করতে করতে পেটটাকে হাতে ধরে চলে যাচ্ছিলাম যে কল্যাণী নামবো বলে। তো দিদিদেরকে বলছিলাম কল্যাণী নেমেই তোমাদেরকে আমি আগে একটা খাবার দেবো, কারণ এই দিদিটা যাবে রানাঘাট, তো দিদিদেরও খুব খিদে পেয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই রইলো। তোমাদের কেমন লাগলো আজকে সম্পূর্ণ ভিডিওটা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ।